আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি Garden Time শোরুম পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য একটা নতুন আইটেম নিয়ে হাজির হলাম আমি। আমার এই হাতে আছে একটা স্টেম আয়রন, এই হাতে আছে একটা ড্রাই আইরন। আমি সবসময় এই আয়রনটা ইউজ করে থাকি। এটা এখন ইউজ করতেছি, এটা এটা ইউজ করার পর আমি এটা কিন্তু একদম ফেলে দেব। কেন ফেলে দেব সেটা আমি আজকে পুরো ভিডিওর মধ্যে আপনাদেরকে বোঝাবো, সঙ্গে থাকুন আমার সাথে। আমি এটা কিভাবে ইউজ করতে হয় সেটা আমি দেখাবো আপনাদেরকে। আমি এখন পানি নিলাম, পানি এখানে ডালবেন, এখানে অপশন আছে পানি ডালার, ম্যাক্সিমাম পানিটা ডালবেন। এখানে পানি কতটুকু আছে এখানে আপনি দেখবেন। তারপরে এখানে আপনার সুইচটা অন করবেন। আমি সুইচটা অন করতেছি এখন। সুইচটা অন হলে আপনাকে লাল বাতি জ্বলবে, ঠিক আছে, এটা খেয়াল করতে হবে। আর এখানে একটা অপশন আছে, এখানে অপশন কি, যদি আপনার শার্টটা যদি হয় কটন অথবা লাইলন অথবা পলিস্টার, এ ধরনের যদি শার্ট হয়, এখানে অপশন আছে, লেখা আছে, এগুলোর মধ্যে আপনি সেট আপ করবেন, করলে এটা অটোমেটিক ওই অনুযায়ী আপনাকে আপনার শার্টটা আয়রন করে দিবে। ওকে, এখন আমি এটা চালু করে দিলাম, মাত্র বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের মধ্যে এটা অন হয়ে যাবে ফুল। ওকে, আমি এটা অন করে দিলাম। ওকে, আমি আমার শার্টটা যেহেতু পলিস্টার, আমি কিন্তু পলিস্টারে দিলাম। দেখেন এটা কিন্তু অলরেডি কাজ শুরু হইতেছে। এখন আমি একটা আমার টি শার্ট নিলাম। ওকে, আমি এখন এটা ইউজ করব। এটা কিন্তু অলরেডি এখন হিট হয়ে গেছে। এখন চলাম, দেখেন এটা কিন্তু অনায়াসে আপনি কিন্তু চাপা লাগে না, শুধু এভাবে ধরবেন আপনার কাজটা হয়ে যাবে, আয়রন হয়ে যাবে। ওকে, দেখছেন, মন চাইলে এটা কিন্তু ডাউন করে দিলে আপনার পানি অটো অটোমেটিক আসবে, ঠিক আছে। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব ওয়াট সম্পর্কে। এই স্টেম আয়রনটার ওয়াট হচ্ছে ষোলোশো ওয়াট আর ড্রাই আয়রনটার ওয়াট হচ্ছে এক হাজার ওয়াট। এখন আপনারা তো বলবেন ভাই এক হাজার ওয়াটের আয়রনটাই তো ভালো, আমি ষোলোশো ওয়াটের আয়রনটা কেন কিনবো? তো আপনি এখানে অনেক সুবিধা পাইতেছেন। আপনার এটা আপনার পঞ্চাশ পিস একশো পিস কাপড় আপনি অনায়াসে আপনি ইউজ করতে পারবেন। যারা কোনো কোনোদিন আয়রন করে নাই তারাও কিন্তু আয়রন করতে পারবেন, কারণ ইজি, ঠিক আছে? তো সে বিধায় আপনি এটা ইউজ করতে পারবেন। ওয়াট একটু বেশি, সমস্যা নাই। আর এটা এক হাজার ওয়াটের কিন্তু এটা কিন্তু ওজন বেশি, কিন্তু চেপে চেপে এটা আয়রন করতে হয়। আপনার পাঁচটা ছয়টা সাতটা করলে কিন্তু আপনার টায়ার্ড। তো সে বিধায় আপনি তো অবশ্যই এটাই নিতে হবে। সুবিধাটা আপনারা কম্পেয়ার করুন, আপনার উপরে এটা নেবেন না এটা নেবেন। ওকে, আপনি যদি মনে করেন মাসে পাঁচটা ছয়টা আপনি কাপড় আয়রন করেন তাহলে এটা এনাফ। আর যদি আপনি প্রতিদিন দশটা বারোটা মাসে মাসে দুইটা তিন তিনশো আপনি ইউজ করেন তাহলে অবশ্যই আপনার এটা কিন্তু প্রয়োজন, ঠিক আছে? আর আমি এখন এটার প্রাইস জানিয়ে দিব। আমাদের এখানে একটা ডিসকাউন্ট পয়েন্ট আছে আপনার forty forty nine Riyal. Okay, এটা কিন্তু অনলাইন প্রাইস কিন্তু আর অনেক বেশি, দুইশো তিনশো এরকম প্রাইস, কিন্তু আমাদের এখানে ডিসকাউন্ট আছে ফর্টি নাইন রিয়াল।